পঁচিশে জানুয়ারি গোটা দেশ জুড়ে জাতীয় ভোটার দিবস হিসেবে দিনটি উদযাপন করা হয়। সেই দিনটিকে আসন্ন loksabha নির্বাচনের আগে নতুন ভোটারদের কাছে বিজেপির পক্ষে আনার জন্য নমো নব মতদাতা সম্মেলনে নরেন্দ্র মোদীর ভার্চুয়াল বক্তব্য দেখানোর ব্যবস্থা করা হয়। বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা ও যুব মোর্চার পক্ষ থেকে টিটাগড়ের ব্রহ্মস্থানে বৃহস্পতিবার আয়োজিত এই কর্মসূচিতে টিটাগড়ে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির মুখপাত্র শীলভদ্র দত্ত, বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি মানস দে, সম্পাদক অমল পোদ্দার, ব্যারাকপুর বিধানসভার বিজেপি কনভেনার গৌরব দাস সহ অন্যান্য বিজেপি ও যুব মোর্চার নেতৃত্ব ও কর্মীরা। এই দিনের কর্মসূচি নিয়ে বলতে গিয়ে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
যুব মোর্চা, ভারতীয় জনতা যুব মোর্চার নামে আজকে সারা ভারতবর্ষে যারা নতুন ভোটার আছেন তাদের সাথে আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি তাদেরকে কিছু বার্তা দেওয়ার চেষ্টা করেছেন এবং এই বার্তাটা আমরা সারা ভারতবর্ষের যে নব নতুন যারা ভোটার আছেন তাদেরকে আমরা সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
साथियों, हम सब।
এটাই আমাদের কার্যক্রম আছে। এই কার্যক্রমের অঙ্গ হিসাবেই এই ব্যারাকপুর সাংগঠনিক জেলার প্রত্যেকটা বিধানসভাতেও আমরা এই কাজ করছি।
কেমন সাড়া পাচ্ছেন নতুন ভোটারদের?
নতুন ভোটারদের মধ্যে ব্যাপক সাড়া আছে। আপনারা জানেন যে যেভাবে নতুন ভোটাররা এই ডিজিটাল india থেকে শুরু করে আজকে যেভাবে রেল যোগাযোগ ব্যবস্থা যেভাবে উন্নতি হয়েছে, তার সাথে সাথে তিনশো সত্তর ধারা, রাম মন্দির, এগুলো নিয়ে নতুন ভোটারদের মধ্যে উৎসাহ আছে, উদ্দীপনা আছে এবং এই উৎসাহ এবং উদ্দীপনা আমরা তাদের মধ্যে দেখতে পাচ্ছি।
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.